আপনার খেদমত না করে আপনার স্ত্রী প্রতিবেশীর অন্য একটা পুরুষের খেদমত করে, তখন আপনার কেমন লাগবে? বোঝেননি মনে হয়। আপনার স্ত্রী, আপনি সব দায়িত্ব পালন করেন, অথচ খেদমত আপনার না করে প্রতিবেশীর একটা পুরুষের খেদমত করে, তখন আপনার কেমন লাগবে? খারাপ লাগবে। আপনি বাড়িতে ঢোকার সাথে সাথে, ঘরে প্রবেশ করার সাথে সাথে আপনার স্ত্রীর পাশে একটা পুরুষ লোক বসে আছে, তখন আপনি জিজ্ঞাসা করলেন যে এই পুরুষটা কে? তখন আপনার স্ত্রী বলছে তোমার মতো আর একজন, তোমার মতো আর একজন। তখন আপনার কেমন লাগবে? আপনি খেতে দেন, পোশাক ছিঁড়ে গেলে পোশাক কিনে দেন, থাকার বাড়ি দিয়েছেন, অসুস্থ হলে চিকিৎসা করান, অথচ আপনার খেদমত না করে আর একটা পুরুষকে নিয়ে শুয়ে থাকে, আর একটা পুরুষকে নিয়ে বাজারে যায়, আর একটা পুরুষকে ভালোবাসে, তখন আপনার খারাপ লাগবে, তাই না? যে স্ত্রীকে কবুল করার পর থেকে খেতে দেন, পড়তে দেন, থাকার জায়গা দিয়েছেন, অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করান, এত কিছু করার পরেও যদি ওই স্ত্রী আপনার খেদমত না করে অন্য পুরুষের খেদমত করে, আপনার যেমন লাগবে, যে আল্লাহ আপনাকে তৈরি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, অসুস্থ হলে যে আল্লাহ আপনাকে সুস্থতা দান করেন, ক্ষুধার্ত লাগলে যে আল্লাহ আপনাকে খেতে দেন, পরিধানের জন্য যে আল্লাহ আপনাকে পোশাক দিয়েছেন, যে আল্লাহ আপনার হাত সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনার মুখমণ্ডল সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনার পা সৃষ্টি করেছেন, এই আল্লাহকে বাদ দিয়ে মাজারে সেজদা করলে, পীরের কাছে প্রার্থনা করলে, মাজারে নজর নেওয়াজ দিলে, আপনার স্ত্রী অন্য পুরুষের গোলামি করলে যেমন লাগে, সেই আপনি আল্লাহকে বাদ দিয়ে অন্য পীরের গোলামি করলে, মাজারে সেজদা দিলে আল্লাহর তেমন লাগে। এখনো বুঝেননি মনে হয়। আপনি যদি পুরুষ হন তাহলে ওই স্ত্রীকে আর রাখবেন না, রাখবেন নাকি? যারা আমি তোকে খেতে দিলাম, আমি তোকে ঘর দিয়েছি, বাড়ি দিয়েছি, পোশাক দিয়েছি, আর তুই আমাকে বাদ দিয়ে আর এক পুরুষের সাথে শুয়ে থাকিস, আমাকে বাদ দিয়ে আর একজনকে নিয়ে বাজারে যাস। যদি কাপুরুষ হয় তাহলে রাখবে, আর যদি পুরুষ হয় তাহলে সেই স্ত্রীকে রাখবে না। তো আল্লাহ বলছেন অবাক কথা রে, আমি তোর হাত তৈরি করলাম, পা তৈরি করলাম, কপাল তৈরি করলাম, আমাকে সেজদা না দিয়ে মূর্তির কাছে সেজদা দিচ্ছিস কেন?
আমাকে সেজদা না দিয়ে মাজারে সেজদা দিলি কেন? আমার নামে কুরবানি করা বাদ দিয়ে পীরের নামে কুরবানি, মাজারের নামে নজর নেওয়াজ দিলি কেন? তো আপনি পুরুষ হলে যেমন আপনার স্ত্রীকে তালাক দিবেন, তো আল্লাহর একটা নিজস্ব ক্ষমতা আছে, সেই ক্ষমতাটা আল্লাহ আপনাকে জাহান্নামে দিবেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনতানে মুজিবাতান, দুটা জিনিস ঘটবেই, দুটা জিনিস ঘটবেই ঘটবে। ক্বালা রাসূল ইয়া রাসূলুল্লাহ ওয়া মাল মুজিবাতান, এক ব্যক্তি বললেন কি দুটা জিনিস ঘটবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাম মাতা ইশরিক বিল্লাহি শায়া দাখালান নার, যে ব্যক্তি শিরক করে মারা যাবে আল্লাহ তাকে জাহান্নামে দিবেই। ওয়া মাম মাতা লা ইউশরিক বিল্লাহি শায়া, যে ব্যক্তি শিরক না করে মারা যাবে দাখালাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাত দিবেন। দুটা জিনিস ঘটবেই, শিরক করে মারা গেলে জান্নাত হবে না। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যে শিরক করবে, আপনাকে কয়েকটা দেখাই শিরক সম্পর্কে বলতে গিয়ে আপনাকে বলছি, শিরক সবচেয়ে বড় পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক সবচেয়ে বড় পাপ। আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবায়ের, আমি কি তোমাদেরকে বড় বড় পাপ সম্পর্কে বলবো না? সাহাবীগণ বলছেন, হ্যাঁ অবশ্যই বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল ইশরাকু বিল্লাহে, বড় পাপ আল্লাহর সাথে শরীক করা। দুই, ঔকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার সাথে নাফরমানি করা। ওয়াকানা মুত্তাকিয়ান ফাজালাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠেস দিয়ে হেলান দিয়ে বসেছিলেন, তিনি উঠে বললেন, শোনো সাহাবীগণ, আলা অকাউলুজ যুর শাহাদাতুজ যুর, আলা অকাউলুজ যুর শাহাদাতুজ যুর, শোনো, পৃথিবীতে তৃতীয় বড় পাপ হলো মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। যদি আপনি মিথ্যুক হন তাহলে আপনার পাপ হবে, পাপ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কবরের শাস্তি হওয়ার অনেক কারণ আছে, তার একটা কারণ, যারা মিথ্যা কথা বলে তাদের লোহার সাঁড়াশি দিয়ে গাল চিরে ফেলা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হলো, যার গাল চিরে ফেলা হলো সে কে? বলছে ও মিথ্যুক, ও মিথ্যা কথা বলতো, তাই তো তার গাল চিরে ফেলা হচ্ছে, এটা কবরের শাস্তি। পিতামাতার অবাধ্য সন্তান জাহান্নামে চলে যাবে, যারা শিরক করবে তারা জাহান্নামে যাবে। বলছিলাম শিরক সবচেয়ে বড় পাপ।
দুই, শিরক ক্ষমার অযোগ্য পাপ। সব পাপ আল্লাহ ক্ষমা করতে পারেন, শিরকের পাপ করে মারা গেলে ক্ষমা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তার সাথে শিরকের পাপ ক্ষমা করে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া তিনি যে কোনো পাপ ক্ষমা করতে পারেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে আদম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসি, মা দাওতানি ওয়া রাজাউতানি, হে আদমের সন্তানেরা, তোমরা আমাকে যতদিন যেভাবে ডাকবে, যেভাবে ক্ষমার আশা রাখবে, গাফার তুলাক, আমি ক্ষমা করে দিব। ওয়ালাউ বালি আলামা কানা মিনকা, আমি কাউকে পরোয়া করি না, যতদিন তুমি আমাকে ডাকবে ক্ষমার আশা রেখে, যখন ডাকবে ডাকে সাড়া দিব, তুমি যেভাবে চাও আমি সেভাবে থাকব, তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফার তুলাক, আমি তোমাকে ক্ষমা করে দিব, আমি কারো পরোয়া করব না। ইবনা আদম লাউ বালাগাত জুনুবুকা আনানাস সামায়ে, হে আদম সন্তান, তোমার পাপ যদি আকাশ জমিন পরিমাণ পৌঁছে যায়, সুম্মাস্তাগফারতানি, এরপরেও যদি আমার কাছে ক্ষমা চাও, গাফার তুলাক, আমি তোমার পাপ ক্ষমা করব। আপনি কত বড় পাপী, 100 জন লোককে হত্যা করেছেন, আল্লাহকে বলেন প্রতিপালক আমি ভুল করেছি, আমি মানুষকে হত্যা করেছি, 100 জন মানুষকে হত্যা করেছি, 500 জন মানুষকে হত্যা করেছি। আপনি গোপনে রাতে জেনা লিপ্ত হয়েছেন, আপনি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন, বলেন আল্লাহ আমি জেনা করেছি, আপনি বলেন আল্লাহ আমি মদ পান করেছি। আপনি যে পাপ করেছেন আল্লাহর কাছে বলেন প্রতিপালক আমি পাপ করেছি। তওবা করার তিনটা পদ্ধতি, তিনটা শরীয়ত। একমাত্র কল্যাণ অকল্যাণ দাতা আল্লাহ, আইনদাতা বিধানদাতা আল্লাহ। এগুলি আল্লাহর এক একটা হক, আল্লাহর নিজস্ব অধিকার। আল্লাহ একমাত্র কল্যাণদাতা। আপনি যদি মনে করেন আল্লাহ একাই মানুষকে কল্যাণ দিতে পারে না, পীর সাহেবও কল্যাণ দিতে পারে, এই যে আল্লাহর সাথে পীরকে সমান মনে করলেন, তাই আপনি মুশরিক হয়ে গেলেন। আল্লাহর একটা হক আছে, মানুষকে সন্তান দিতে পারে আল্লাহ। যদি আপনি মনে করেন জিনা, পীর সাহেবও মানুষকে সন্তান দিতে পারে, তাহলে পীরকে আল্লাহর সমান মনে করলেন। আল্লাহর একটা অধিকার আছে, মানুষের পাপ ক্ষমা করতে পারে আল্লাহ। আল্লাহ বলছেন নমায়াগফিরুল যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মানুষের পাপ কে ক্ষমা করতে পারে? কিন্তু আপনি যদি এই আকীদা পোষণ করেন যে পীরের মুরিদ হলেই পাপ ক্ষমা হয়, পীরের সুপারিশেই জান্নাত পাওয়া যায়, তাহলে আল্লাহর সমান মনে করলেন। কেননা মানুষের পাপ ক্ষমা করতে পারে একমাত্র আল্লাহ। মানুষের পাপ কোনো পীর ক্ষমা করতে পারে না, কোনো পীর বিচার মাঠে সুপারিশ করে জান্নাত দিতে পারে না। পীর তো বহুদূরের কথা, বিচারের মাঠে কোনো নবীদের ক্ষমতা নাই আল্লাহর সাথে কথা বলার। পীর তো বহুদূরের কথা, কোনো নবী আল্লাহর সামনে কথা বলার সাহস পাবে না। আপনার এই ভ্রান্ত এই কবর খানকা মাজারের পীর তো বহুদূরের কথা। কুলিল্লাহুম্মা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুলিল্লাহি শাফাতু জামিয়া, একমাত্র সুপারিশের ক্ষমতা আল্লাহর নিকটে, একমাত্র সুপারিশের ক্ষমতা আল্লাহর কাছে রয়েছে। আল্লাহ মানুষকে ক্ষমা করতে পারেন, আল্লাহ মানুষকে জান্নাত দিতে পারেন, আল্লাহ মানুষকে জাহান্নামে দিতে পারেন। ক্ষমতা আল্লাহর, এটা আল্লাহর হক। যদি আপনি মনে করেন যে আল্লাহ ছাড়া পীর সাহেব মানুষকে সন্তান দিতে পারে, তাহলে আপনি মুশরিক হবেন। বলছিলাম আল্লাহর হককে নষ্ট করে যারা মুশরিক, যারা শিরক করে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউকালু লাহু ফায়ের। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাধার পিছনে বসেছিলাম, তার নাম ছিল উফায়ের। তিনি বললেন, মুআজ, মুআজ হাল তাদরি মাহাক্কাল্লাহি আলা ইবাদিহি। মুআজকে বলছেন, মুআজ তুমি কি জানো বান্দার ওপরে আল্লাহর হক কি? ওয়া মাহাক্কাল ইবাদি আলাল্লাহ, আর বান্দার হক আল্লাহর উপরে কি? মুআজ বিন জাবাল বলছেন, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাক্কাল্লাহি আলাল ইবাদে, মানুষের উপরে আল্লাহর হক হলো আয়া আবুদুহু ওয়ালা ইউশরিকু বিহি শায়া, মানুষ সার্বিক জীবনে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করবে না।
মানুষ সার্বিক জীবনে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক সাব্যস্ত করবে না। ও হাক্কুল ইবাদি আলাল্লাহ, আর বান্দার হক আল্লাহর উপরে, আল্লাহ আযিবা, বান্দাকে আল্লাহ শাস্তি দিবেন না। আল্লাহ বলছেন তোমরা আমার সাথে শিরক করো না, তাহলে আমি তোমাদেরকে কোনো শাস্তি দিব না। যদি শিরক না করেন তাহলে আল্লাহ আপনাকে শাস্তি দিবেন না। শিরক করবেন না, এটা আল্লাহর হক, আর আপনার হক আল্লাহ আপনাকে শাস্তি দিবেন না। বলছিলাম আল্লাহর হক যারা নষ্ট করে, আল্লাহর হক কিভাবে নষ্ট হয়? শিরক করলে নষ্ট হয়। আল্লাহর হক কি? একমাত্র সেজদা পাওয়ার হক রাখে আল্লাহ। আপনি যখন আল্লাহকে বাদ দিয়ে মাজারে সেজদা করবেন তখনই আল্লাহর হক নষ্ট হয়ে গেল। মানুষের সেজদা পাওয়ার হক রাখে কে? আল্লাহ। এটা আল্লাহর হক। কিন্তু যখন আপনি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দিবেন তখন আল্লাহর হক নষ্ট হবে, আপনি মুশরিক হয়ে যাবেন। বলছিলাম শিরক, শিরক কাকে বলে? অংশীদারত্ব স্থাপন করা, আল্লাহর সমান কাউকে মনে করা। আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, কালা রাসূল ইয়া রাসূলুল্লাহ আইয়ুয যামবি আকবার ইনদাল্লাহ। এক লোক জিজ্ঞাসা করলেন, আল্লাহর নিকটে সবচাইতে বড় পাপ কোনটি? আল্লাহর নিকটে সবচাইতে বড় পাপ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক সাব্যস্ত করা, আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা, এটা হলো সবচাইতে বড় পাপ। দুই, আংতাকতুলা ওয়ালাদা খাশিয়াতা ইয়াতামামাক, ক্ষুধার্ত খাদ্যের ভয়ে সন্তানকে হত্যা করা। তিন, আংতুজানিয়া হালিলাতা জারেক, প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করা। তিনটা পাপ বড় পাপ। প্রথম সবচাইতে বড় পাপ আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা এইভাবে বললেন, আংতাজ আলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকা। শোনো, আল্লাহর সমান কাউকে মনে করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। আপনি এটা বুঝতে পারলেন কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, অথচ সেই আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকবা, এটা আল্লাহ বরদাস্ত করতে পারেন না। এটা আপনাকে আমি কিভাবে বুঝাবো? দেখেন, এটা সুন্দর মেয়ে, তার নাক, তার চোখ, তার কপাল, তার কান, তার শরীর, তার চুল, তার রূপ এত সুন্দর, ওটা কিন্তু আপনি তৈরি করেননি, ওর স্রষ্টাকে আল্লাহ। এত সুন্দর ও আপনার স্ত্রী। আপনার যে স্ত্রী এত সুন্দর, অথচ আপনি তৈরি করেননি, কে তৈরি করেছে? আল্লাহ। আপনার স্ত্রী হওয়ার পূর্বে সে তার বাপের অধীনে ছিল। এত সুন্দর চেহারা তার বাপও তাকে তৈরি করেনি, তাকে তৈরি করেছে কে? আল্লাহ। মাতৃগর্ভ থেকে নামার পরে ওই মেয়েটা 18-20 বছর বয়স পর্যন্ত তাকে প্রতিপালন করেছেন তার বাবা, খেতে দিয়েছে, পড়তে দিয়েছে, অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করেছে, কত পরিশ্রম করে শিক্ষিতা নারী হিসেবে পড়াশোনা করে শিক্ষিতা নারী হিসেবে গড়ে তুলেছে। 18-20 বছর বয়সে আপনার সাথে বিবাহ দিয়ে দিল। বিবাহের পূর্বে তার ওপরে আপনার কোনো দায়িত্ব ছিল না। আপনার সাথে যখন মেয়ের বাপ তার মেয়েকে আপনার সাথে বিবাহ দিল, কিভাবে বিবাহ দিল? বলছে খতিব সাহেব খুতবা পাঠ করলেন, তারপরে মেয়ের বাপ বলছে যে আমার মেয়ে অমুক এত টাকা মোহর দিয়ে স্ত্রী হিসেবে কবুল করো। যখন আপনি বলেছেন কাবিলতু, একবার কবুল বলার সাথে সাথেই ও আপনার স্ত্রী হয়ে গেল। তিনবার যে কোনো কথা বলা ভালো, তবে একবার বললেই স্ত্রী হয়ে যায়। যদি বলেন যে হ্যাঁ আমি কবুল করলাম, তখনই আপনার ওই মেয়েটা কি হয়ে গেল? স্ত্রী। বোঝেননি মনে হয়? আমি কিন্তু আল্লাহকে কবুল করে নিয়েছি। আল্লাহকে কবুল করে নিয়েছি কি বলে? এই বাচ্চারা কথা বলে কেন? যারা দায়িত্বশীল আছে দায়িত্ব পালন করেন। একজনে কেউ কথা বলতে পারবে না, বাচ্চাদেরকে সরিয়ে দেন, দূরে সরিয়ে দেন। আর যারা দাঁড়িয়ে আছেন তারা বসেন। যেখানে কোরআন সুন্নাহর আলোচনা হচ্ছে সেখানে দাঁড়িয়ে থাকার সুযোগই নাই। বসার জায়গা আছে বসে পড়েন, বসার জায়গা না থাকলে সেটা বিকল্প, তখন দাঁড়িয়ে থাকেন। জায়গা আছে বসে আলোচনা শ্রবণ করতে হবে। বলছিলাম যে যখন আপনি কবুল বললেন, যখন আপনি কবুল বললেন সেদিন থেকে, তখন থেকে সে আপনার স্ত্রী। এখন ওই মেয়েটার খাওয়া, পড়া, চিকিৎসা, থাকা, পেশাব, পায়খানা, পোশাক, বাড়ি, তার সিকিউরিটি, নিরাপত্তা সব কার ওপরে?
স্বামীর উপরে। কবুল বলার পূর্বে কার উপরে ছিল? বাপের উপরে, পিতার উপরে। কবুল যেদিন যখন বলেছেন তখন থেকে তার সব দায়িত্ব স্বামীর উপরে। তাকে খেতে দিতে হবে, তাকে পড়তে দিতে হবে, থাকার জায়গা দিতে হবে, অসুস্থ হলে চিকিৎসা করতে হবে। আর এটা আপনারা করেও থাকেন, স্বামী এটা করেও থাকে। তো আপনি যেভাবে একটা মেয়েকে কবুল করে নিলেন, আপনি আল্লাহকেও ওইভাবেই কবুল করে নিয়েছেন। কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, এটা আমি স্বীকৃতি দিয়েছি। আল্লাহ ছাড়া প্রকৃত কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, রাজ্জাক নেই, মালিক নেই, সন্তানদাতা নেই, পাপ ক্ষমাকারী নেই, তওবা কবুলকারী নেই, জান্নাতদাতা নেই, জাহান্নাম দাতা নেই, সন্তান দাতা নেই, রাজ্জাক দাতা নেই, সেজদা পাওয়ার মালিক কেউ নেই। এই হিসেবে আমি কবুল করে নিয়েছি কাকে? আল্লাহকে। ঠিক ওইভাবেই আমি কবুল করে নিয়েছি একটা নারীকে। কবুল করার পরের দিন থেকে তার খাওয়ার দায়িত্ব, পড়ার দায়িত্ব, তার থাকার দায়িত্ব, অসুস্থতা হলে চিকিৎসার দায়িত্ব স্বামীর ওপরে। অথচ।